মামু এই এ ফিলে আর কতদিন, পেটে ভাত নাই, কোনো কামও নাই। মামু এই লাইন মোরা ব্যবসা করি।
মামু লয় মোরা ব্যবসা করি। একটা থাপড়াই দা থালাই তুমি ব্যবসা করার টাকা তুই কি তোর বাপে দেবে? টাকা লাগে না ব্যবসা করতে?
তা হেরফিন না আমনে অবিলে স্যাদরাই কর কি আছে, আমনে কালা মানুরে ইহার ইহারেন।
হ্যাঁ কি হয়েছে কি হলি?
আমারে বুঝাই কইলে আমি বুঝি না, আমি কি আমের সাথে কম বুঝি? আমি কইলে শিক্ষিত, আমি মনে রাখেন আপনার সাইতে একটু হইলেও মুই বেশি পড়ছি,
কত পর্যন্ত পড়ছো তুই? শিক্ষার গৌরব দেখাস।
থ্রি পর্যন্ত পড়ছি মুই। হ্যাঁ
ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি মুই, একটা শিক্ষার গৌরব দেখাও না। হ্যাঁ বেটা, তুই যে থ্রি পর্যন্ত পড়তেই নয় বছর লাগাইছো, হ্যাঁ আমি জানি না। আর তোর যে যোগ্যতা আজ পর্যন্ত তোর লইয়া একটা মানের বাড়ি বেড়াইতে যাইতে পারি না, রাইতে যাই একটু থাকতে পারি না, এখনো বিছনায় মতো।
হ্যাঁ পাইছেন তো এক কথা, হারা গ্রামের ডলবিলেই বেড়ান, নিজের বাইক নিয়ে একটা মান সম্মান নাই আমের। আর আমি ওই মতলে কি এই খাতা আমের দিয়ে কোনোদিন দোয়াইছি? আমি নিজেই তো দুই কটা দেন কি লেগিয়া।
কথা কমাই কইস কইলো।
এই দোকানদার ভাই, এই একটু শ্যাম্পু দাও কি? ভালো শ্যাম্পু? হ্যাঁ ভালো একটা শ্যাম্পু দাও।
এ বাইক নিয়ে সাই দেখ পিছে ধন দেখ।
এই দেন, এটা হইবে? এই ভালো শ্যাম্পু। হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও। একটা হাত আনতে ভুলে গেছি ভাই। তুমি কি কথা? হ্যাঁ, তা তুমি এটা যাও, আমি আইয়ে তোমার একটু পরে টাকা দিতে আসি, নিয়ে যাবো নাকি? না না ঠিক আছে, দাঁড়াও আইতেছি, তা দিয়ে লই যাবা।
ওরে সর্বনাশ, এ বাইক না বলছো কিছু? হ্যাঁ না হল তুই ওই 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 কাম তুই করবি আর আমি কথা কম, পিছন দিয়ে তুই সারবি। তুই
হ্যাঁ মামু খামু।
খামো একা খাবো, তুমি আনবি, এরপরে ব্যাগের মধ্যে হালাবি, আমি কথা কমু, পরে আমরা ভাগ করি।
হ্যাঁ হ্যাঁ
আমার ব্যাগ চল দিতে হইলে আমার তো টাকা জমার লাগবে না।
না
গোটা লাগাও, হেই লাগা হাই লাগা, চাপাতি চিনি লাগা, চাপাতি চিনি লাগাও, গোটা লাগা।
এই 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 দোকানদার ভাই এদিকে এদিকে এমন এমন আমাকে ছাড়ে আইছে বলতেন, সে বিরাট এক কোম্পানির মালিক।
কোন কোম্পানি?
আরে ওই Ahmad group of industry limited. তার সাথে একটু সাবধানে কথা বলবেন, বুঝছেন? সে কিন্তু অনেক জ্ঞানীগুণী মানুষ এবং অনেক বড় ব্যক্তি। কথা কিন্তু সে অনেক কমই কয়, কিন্তু কোনো কথা কয়। তার সাথে জানেন কি বলে হলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার স্যার কি খাবেন স্যার? চা, পান, বিড়ি, সিগারেট স্যার সব কিছু আছে স্যার।
তোমার কি মনে হয় আমি বিড়ি খাই?
না স্যার তা তো মনে হয় না। তাহলে কি খাবেন স্যার?
গাঞ্জা আসে? আপনি ইয়ে দাও।
না স্যার এটা তো নেই।
হম, বড় বড় মানেরা গাঞ্জাই এই ছাড়া তাই না।
কি কি?
এদিকে আমি চাও তুমি শোনো, যে কথায় আমরা আসি। আমার নাম মিস্টার পাউরুটি।
হ্যাঁ জি স্যার।
তোমার দোয়ায় আমি কোম্পানির মালিক। তুমি নাম না হলেও তুমি এখন তো শুনবা।
হ্যাঁ হ্যাঁ শুনছি স্যার।
আমার কোম্পানিতে চার হাজার শ্রমিক কাম করে। এই শ্রমিক প্রতিদিন আমার নাস্তা দিতে হয়। তোমার দোকান কি বিস্কুট আছে?
হ্যাঁ স্যার কি বলেন, সব বিস্কুট আছে, পাইনাপেল, আপেল, বিস্কুট সব বিস্কুট আছে স্যার। কি বিস্কুট
কত আপেল আর পাইনাপেল লাগবে না, শোনো আমার যে কোনো একটা বিস্কুট আমার লাগবে। চার হাজার আটশো তেরো জন শ্রমিকের জন্য চার হাজার আটশো তেরো প্যাকেট লাগবে। তুমি দেখতে পারবা?
দিতি তো মেলা বিস্কুট স্যার।
হ্যাঁ শোনো,
একটু এক মিনিট।
তুমি মনে করিও না যে আমি এত ছোট দোকানে আমি আইছি, আমি একজন কোটিপতি হইয়া। আমার কারণ আছে, কারণ আমি গরিবকে ভালোবাসি।
জি স্যার আমি সেটা দিয়ে বুঝতে পারছি স্যার। স্যার আমি একটু ফোন দেবো স্যার, একটু একটু শুনে নিই স্যার।
ও তুমি লাগাও ফোন দাও আর দেয় দাও, তুমি বিস্কুট তোমার দেওয়া। এ ছাড়া তুই চাইয়ে চাবা অর্ধেকটা।
হ্যাঁ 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 তো তো তোজাম্মেল ভাই, হ্যাঁ এ তো তোজাম্মেল ভাই, ভাই এই ফ্যাক্টরিতে দৈনিক কত প্যাকেট বিস্কুট হয়? আরে তুমি স্যার আমি যা কই তাই কও। হ্যাঁ শোনো, তুমি আমারে দৈনিক এখন থেকে স্যার এ দাঁড়াও ফোনে রাখো। ওই কত জানো স্যার?
তিনটার সময়
ও তিনটার সময় কত প্যাকেট জানো স্যার? স্যার এ এ তোজাম্মেল ভাই, এই চার হাজার আটশো প্যাকেট দৈনিক তুমি আমার দিবা, কি বলেছি বুঝছো?
চার হাজার আটশো তেরো। না ওদিক চাইও না তুমি।
কি বলেছি বুঝছো? হ্যাঁ দৈনিক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার কেমন সেই মনে হচ্ছে নেই। আচ্ছা আচ্ছা ওকে ওকে, বড় পার্টি পাইছি। আচ্ছা আচ্ছা আমি রাখতেছি রাখতেছি। জি স্যার, হ্যাঁ পারবো স্যার, সমস্যা নেই স্যার, দিয়ে দেবানি স্যার।
তাহলে শোনো, তুমি কালকেও বিকাল তিনটের সময় নাস্তা দিই, আমি আবার দুপুরে খাবার দিই।
তিনটে সমস্যা নেই স্যার, দিয়ে দেবো দিয়ে দেবো স্যার।
তা তুমি দুপুরে গেলে তুমি ওই সামনে মাঠে বালি কোম্পানি দেখছো, বালি কোম্পানি মারছিল না?
উনি তো কোনো কুম্বা অবশ্য অনেক আগে গেলাম।
আরে শোনো তুমি মানে তুমি কোম্পানি ছেলে না, একটা কথা নাকি দুই মাস আগে আমি তিন কোটি টাকা দিয়ে কোম্পানি করছি। ওই বালির মাঠে যাইয়ে বিস্কুট পৌঁছাই দেবা কালকে।
ও বুঝতে পেরেছি। হ্যাঁ স্যার,
আমার কার্ড না দিলেও তো হবে নাকি?
হ্যাঁ সমস্যা আর সমস্যা নাই স্যার, আমি যাই দিয়ে আসবানি স্যার।
ঠিক আছে তাহলে বিস্কুট দেই একটা।
হ্যাঁ অবশ্যই স্যার, এই স্যার বিস্কুট। স্যার একটু ভিতরে বসেন স্যার, চা পানি একটু বিড়ি খান স্যার।
না আমি খাই জান না, তুমি আমার
ও না স্যার ওটা তো নেই স্যার, বোঝেন না আমরা গরিব গুড়া মানুষ, ও সব আছে আমাদের বাদে। স্যার বসবেন না স্যার?
না বসো না। এই তোমার বিস্কুটটা তো মিডিয়া, আমার ডায়াবেটিস আছে, আমার এই বিস্কুটই ভালো লাগে, এই মিডিয়া। যাই তাহলে। হ্যাঁ
স্যার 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 আরেকটা নিয়ে যান স্যার।
হম কালকে তিনটে বলতে।
কালে হ্যাঁ জি স্যার, জি স্যার, সমস্যা নাই স্যার।
আচ্ছা
হ্যাঁ ওয়ালাইকুম স্যার।
ব্যাগ দে, ব্যাগ দে, জলদি ব্যাগ। বাস বাস। প্রত্যেকটা রুটি আধগান করিয়ে খাইছো। এই প্রত্যেকটা রুটি আধগান করিয়ে খাইছো তোর আমি থানাতে আমি খামু, পেটে লাগছে খিদা।
মামু এই চুরি হয়ে গেলে মিল্লাতের কাম বুঝছেন, এই বেমা খিদে লাগলে চুরি করলে আপনি তো বলছেন না। আমি ওই বক্কর চক্কর করিয়া মানে দে ওই কথা কইয়া, ওটা কোনো মিন্নতের কাম?
মিন্নাতের কাম চুরি না, আরে বকর চাকলে সোহাজ কাম না। এই তুই এখন এই রুটিতে আধগান ব্যস্ত পারবো না, মানে প্রত্যেকটা রুটিতে আধগান করে খাই। এখন তুই এরপরে তুই বকর চাকর তুই হরবি, ওই চুরি আমি হরবো, দেখবো না তা কি মিন্নাতের কাম।
আ দেখি না বেমা খিদে লাগলে চুরি করলে।
না তুই ব্যাগ আমার দ্বারা দে, বেমালা খিদে লাগবে না, তাহলে জন্মে খাওয়া খামু আমি তোর রুটি।
প্রথমে মিশাইলাম আমি চাহা পাতি রে হে, তার মধ্যে চিনি দিছি, চিনি দুইলা দে হে হে।
হ্যাঁ দোকানদার, এই তোমার এই যে এই সমস্ত দোকানের যে মাল, এই মালের ডেট চেক করতে ম্যাজিস্ট্রেট স্যার আইছে স্যার।
যে যে না ভাই, হ্যাঁ জনতা আইস কি
অ্যাসোসিয়েশন আমার এই সব দোকানের মালের ডেট আছে
যে স্যার আছে, সব মালের ডেট আছে।
কই দেই ওই নামান দি ওই ওই গন্ধ সাবানটা,
সাবান এই নিন স্যার।
এত ডেট নাই।
কি কন? এই স্যার এখনো দুই মাস তিন দিন ডেট আছে স্যার।
ওরা দুই মাস তিন দিন ডেট আছে, যারা দুই মাস পাঁচ দিন পর কিনবে এরা তো ডেট পাইবে না।
স্যার মুই তো এর আগেই বেশি এলাম স্যার, আমার তো খায় না
দেখছি হালাবা, আমি তোমাকে কেমন তারা বিশ্বাস করব? আমি তো এখানে দ্বিতীয় ফিরাবো না। আমি অপরাধ করছেন দাদু, এখন ওই বাংলাদেশ সাবান আইন আঠারোশো ছাপ্পান্ন মোতাবেক আমার জরিমানা হয়েছে যেন পঞ্চাশ লাখ টাকা, আর আপনার ওই পঁচাশি বছরের বৃদ্ধাশ্রম কারাদণ্ড।
বাগিনা বাগিনা পোশাক বৃদ্ধাশ্রম না সশ্রম।
আমি মা ওদিকে বইয়া আপনি গোলা পারেন, আমি টেহাল দিতেছি এদিক। আমি এখন ওই জরিমানা দেন
স্যার। কি কইলেন স্যার? মোর এই দোকান আর বাড়িঘর সব বেশি তো দূরের কথা, মোর গ্রামের যে চেয়ারম্যান হ্যাঁ সম্পত্তি বেশি তো এত ঢাও হইবে না স্যার। মোরে কামাই রে স্যার, আমি পারবো না স্যার।
তো মাপ মনে হয় যে এক বিলে করা যায়। আমার মনের মধ্যে একটু প্রশ্ন আছে বুঝছেন, ওই আমার দোকানে দেখলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রুটি ঝুলাই নিয়ে হান্দাই নিয়ে, এখানে কতটি আবার ওখানে কতটি। হ্যাঁ আপনার রুটি এরকম ছড়াই ছিটাই রাখছেন কি লিখে? হ্যাঁ আমাকে ওই কষ্ট হয় না?
স্যার ওখানে তো আরো কতটি আছে লেগে
আচ্ছা যাই থাক, আপনি প্রশ্নের জবাব দেন।
স্যার। ওই কথা হয়েছে কি, এই যে রুটি দেখতে আছেন এগুলো সব নতুন, আজকে ব্যাংকে রাখছি।
এই নতুন
হ্যাঁ, আর ওই পেশে যে কতগুলো রাখছি ওগুলো ওই যে ডেট এক্সপায়ার মানে ডেট শেষ হয়ে গেছে, গত তিন দিন আগে তিতে হয়ে গেছে। হয়েছে কি, মোর ঘরে এক ইন্দুরে ইন্দুরে জ্বালাতন দেয়, ওই ইন্দুর গুলো লেডা শুকানোর জন্য ওই লোক ইন্দুর মার ঔষধ মিশিয়ে ধুয়ে দিছে, গাড়ি লেগে খাওয়া আমু।
মামু মামু কয়টা খাইছেন মামু?
আমি সাতটা কম খাই নাই,
আরে মামু খাইছে তো মামু, এখন কি আনু?
আড়াইশো বেড়ে ল তাড়াতাড়ি।
আড়াইশো বেডে তো মামু বেড পাওয়া যায় না,
আমার নিচে শোয়াই চালাইতো
আড়াইশো বেডে তো মামু ডাক্তারও পাওয়া যায় না।
এখন কি মাথা দিন দিন করে তাড়াতাড়ি।
এখন মামু এখন করার একটা কামই আছে, আমি মোল্লা গোল্লাকে কন মুই যা যা কই বুঝছেন? আল্লাহ আমার সারা জীবনের গুনাহ মাফ করিয়ে দাও
আল্লাহ আমার সারা জীবনে গুনাহ মাফ করে তুই কি আমার তওবা পড়াস?
মামু, আর আর কোনো কায়দা নাই। আমি তো করেন হাঙ্গা জনম যে পাপ কাজ করছেন আপনি মরে না পাচ্ছেন তো ইয়া আল্লাহ তার মাফ তো চাওয়াই লাগবে, নাইলে ইয়ার হিসাব তো আমাদের আখিরাতে দেওয়া লাগবে নাকি?
আল্লাহ মাফ করে যা ভুল করছি দুনিয়াতে মানুষ চাকরি করছে খাওয়া যাবে না ভাই, মাফ করে দিবেন। কিন্তু না খাই।
মনে মন না বুঝি ভুলে গেলাম।